আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য ডক্টর নাজমুল হাসান কলিমুল্লাহকে আটক করা হয়েছে এবং তাকে কারাগারে প্রেরণ করা হয়েছে। এই বিষয়টি এই মুহূর্তে টক অব the কান্ট্রিতে পরিণত হয়েছে। প্রশ্ন হলো, কিসের জন্য এই গ্রেপ্তারটি এবং কারাগারে প্রেরণের বিষয়টি কেন টক অব the টাউনে রূপ নিল? ডক্টর কলিমুল্লাহ কি একজন পাবলিক ফিগার এজন্য? তিনি একজন শিক্ষক, দুদক মামলা করেছে এই কারণে, নাকি এর পিছনে অন্য কোনো কারণ আছে, অন্য কোনো গুরুতর কারণ আছে, কোনো গুরুতর রহস্য আছে কেন তিনি বা তার ঘটনা টক অব the টাউনে পরিণত হলো? এখন এই বিষয়টিতে আসবো, কিন্তু এখন প্রথমে আপনাদেরকে বলতে চাই যে তাকে আটক করলো কারা? ঢাকা মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা বিভাগ বৃহস্পতিবার সকালে মোহাম্মদপুরের বাসা থেকে তাকে আটক করে নিয়ে গিয়ে দুদকের হাতে হস্তান্তর করে এবং দুদক তাকে আদালতে প্রেরণ করে, আদালতে উঠানো হয়, আদালতে প্রক্রিয়া শেষে তাকে কারাগারে পাঠানো হয়। কি কারণে কোন মামলায় পাঠানো হয়েছে এটি দেশবাসী জানেন যে 2025 সালে অর্থাৎ চলতি বছরের 18 জুন তার বিরুদ্ধে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে উপাচার্য থাকাকালীন অবস্থায় তিনি অর্থ আত্মসাৎ করেছিলেন। সেই বিষয়টি নিয়ে, সেই অভিযোগটি ডেকে তিনি সহ আরো পাঁচজনের বিরুদ্ধে একটা মামলা করে এবং দুদক যে ধারায় মামলাটি করেছে সেটি আসলে নন বেইলেবল, অর্থাৎ তার জামিন সহজ হবে না এমনটি ধরে নেওয়া যেতে পারে। কথা হচ্ছে, এই ধরনের অভিযোগ যাদের বিরুদ্ধে থাকে তাদের প্রমাণ সাপেক্ষে যে কারো বিরুদ্ধে প্রয়োজনীয় আইনি অবশ্যই সরকার যে কোনো ব্যবস্থা গ্রহণ করতে পারে আইন অনুযায়ী। কিন্তু বাস্তবতা হচ্ছে মানুষের মধ্যে একটা ধারণা বা একটা গুজব এই মুহূর্তে ছড়িয়ে আছে যে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে যারা সক্রিয় বা কথা বলছে বা অন্তর্বর্তী সরকারের বিভিন্ন বিতর্কিত কর্মকাণ্ড নিয়ে কথা বলছে তাদের মধ্যে ডক্টর কলিমুল্লাহ একজন। এই কারণেই তাকে নাজেহাল বা হয়রানি করার জন্য অথবা সরকার তার বিরুদ্ধে যে মামলাটি করেছে তার মুখ বন্ধ করার জন্য, তার উপরে প্রতিশোধ নেওয়ার জন্য, তার উপরে খড়গ নেওয়ার জন্য এটা একটা পাবলিক পারসেপশন মানুষের ভিতরে প্রতিষ্ঠিত হয়েছে। কিন্তু অভিযোগ তো থাকতেই পারে, কিন্তু নাজমুল হাসান কলিমুল্লাহ উনি ফেরেশতা নন যে ওনার বিরুদ্ধে কোনো অভিযোগ থাকবে না বা তিনি কোনো অন্যায় করবেন না। কিন্তু মানুষের ভিতরে কেন এই ন্যারেটিভটা প্রতিষ্ঠিত হলো, কেন এই খবরটি মানুষের ভেতরে টক অফ the কান্ট্রিতে পরিণত হলো? বিষয়টি কি আসলে কলিমুল্লাহর ব্যক্তিগত অপরাধ নাকি সরকারের বিরুদ্ধে কথা বলার এই বিষয়টি এই বিষয়গুলো কিন্তু আসলেই সত্যিকার অর্থেই একটা বিতর্কিত অবস্থানের সৃষ্টি করেছে। তার বিরুদ্ধে মামলা হলো 18ই জুন, বর্তমান সরকার ক্ষমতায় আসারও প্রায় 9-10 মাস পরে। এবং অভিযোগটি করা হয়েছে আরও আগে, প্রায় 3 থেকে 4 বছর আগে আনুমানিক আওয়ামী লীগ সরকারের সময় এই অভিযোগটি হয়। আওয়ামী লীগ সরকারের সময় একই বিশ্ববিদ্যালয়ের থাকা অবস্থায় তার আরও বেশ কিছু মামলা হয়েছিল, দু একটি মামলা যেটি তিনি ফেস করেছিলেন। কিন্তু এই মামলাটি এতদিন পরে এসে কেন করা হলো, এটি হলো মানুষের প্রথম প্রশ্ন। যদি হবেই এই সরকারের সময়, তাহলে 9 থেকে 10 মাস পরে কেন তাকে এভাবে গ্রেপ্তার করা হচ্ছে? ডক্টর কলিমুল্লাহ হয়তো ধারাবাহিকভাবে সরকারের বিরুদ্ধে কথা বলে যাচ্ছেন, এই জন্য কি তাকে গ্রেপ্তার করা হলো? এই ধরনের কথা জনমনে উঠে আসছে। এবং এছাড়াও আরও যে প্রশ্নগুলো দাঁড়াচ্ছে যে দুদকের ক্ষমতা অসীম, যে আইন কানুন রয়েছে দুদকের পক্ষে, সেই অসীম ক্ষমতা কি দুর্নীতি দমন কমিশন সবার বিরুদ্ধে সমানভাবে ব্যবহার করছে? নিশ্চয়ই না। আবার কারো কারো বিরুদ্ধে মামলা করলেও তাদের অ্যাকশন কি সমান হচ্ছে? সেটাও কিন্তু হচ্ছে না। আমরা সবাই জানি যে দুর্নীতি দমন কমিশন দুদক একটি রাজনৈতিক হাতিয়ারে পরিণত হয়েছে। যখন যে দল ক্ষমতায় যাচ্ছে বা যে গোষ্ঠী ক্ষমতায় যাচ্ছে, বিরোধী মতকে দমন করার জন্য অথবা বিরোধী দলের নেতাকর্মীদের নাজেহাল করার জন্য দুদককে সরকার কঠিনভাবে একটি হাতিয়ার হিসেবে ব্যবহার করছে এবং সেই ধরনের অভিযোগ বর্তমান সরকারের বিরুদ্ধেও রয়েছে। পার্থক্য শুধু এইটাই হলো যে বর্তমান সরকারের একটি নির্দলীয় নিরপেক্ষ থাকার কথা, তারা কিন্তু আসলে সেটি পারছে না। বর্তমান সরকার যে একটা রাজনৈতিক প্রতিপক্ষ হিসেবে কাজ করছে, সেটি কিন্তু ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল, টিআইবিও তাদের কথাবার্তা এবং প্রতিবেদনে সেটা প্রকাশ করছে, অথবা ব্রিটিশ সাংবাদিক ডেভিড বার্গম্যান তার বিভিন্ন লেখায় কিন্তু তুলে ধরছেন। টিআইবি গত 4 আগস্ট বর্তমান সরকারের 1 বছর পূর্তি বা অভ্যুত্থানের 1 বছর পূর্তি উপলক্ষে যে প্রতিবেদনটি আমাদের সামনে তুলে ধরেছেন, তাতে টিআইবি কি বলেছেন? তাতে বলা হয়েছে অন্তর্বর্তী সরকারের সময়ে ভিন্ন প্রক্রিয়ায় ভিন্ন উপায়ে গণমাধ্যমের স্বাধীনতা খর্ব করা হচ্ছে বা হয়েছে। এখন গণমাধ্যমের কার্যালয়গুলোতে মব তৈরি করা, আতঙ্ক তৈরি করা হচ্ছে, সাংবাদিক, লেখক ও মানবাধিকার কর্মীদেরকে হয়রানি করা হচ্ছে এবং ঘটনাটি অব্যাহত রয়েছে, তাদের উপরে হামলা করা হচ্ছে। আপনি আরও জেনে অবাক হবেন যে এই সমস্ত কারণেই ডক্টর সলিমুল্লাহর যে গ্রেপ্তারটি, সেটি নিয়ে মানুষের ভেতরে একটা অন্য রকমের একটা আতঙ্ক তৈরি হয়েছে এবং এটি একটা টক অব the টাউনে বর্তমানে পরিণত হয়েছে। আসলে এটি একটা রাজনৈতিক প্রতিহিংসার ফলেই তার উপরে রাগ নামানো হচ্ছে। ডক্টর kalimullah Awami League সরকারের শেষ হওয়ার দিকেও আওয়ামী লীগের বিপক্ষে তিনি সচেষ্ট ছিলেন, কথা বলেছেন। আওয়ামী লীগের বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে, বিভিন্ন বিতর্কিত বিষয় নিয়ে তিনি জোরালো কণ্ঠে আওয়াজ তুলেছিলেন। তিনি কিন্তু সেই সময় কতিপয় মানুষ কণ্ঠস্বর তুলেছিলেন আওয়ামী লীগের বিরুদ্ধে, তিনি কিন্তু তাদের ভিতরে অন্যতম একজন ছিলেন। এটি কিন্তু একটা বাস্তব কথা, সত্য কথা। তখন কিন্তু খুব কম সংখ্যক মানুষ সাহস করে আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলেছেন এবং যাদেরকে বিএনপি জামাতের ট্যাগ দিয়ে তাদেরকে চিহ্নিত করা হয়েছে। আবার এখন যখন এই সরকারের বিরুদ্ধে যারা কথা বলছে তাদেরকে ফ্যাসিস্টের দোসর ট্যাগ দিয়ে চিহ্নিত করা হচ্ছে। এখন সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে এই সময়টি হলো বাংলা ইতিহাসের সর্বোচ্চ সেরা সময়, এখন মানুষ মুক্তভাবে কথা বলতে পারছে, সরকারের বিরুদ্ধে যে কেউ যে কোনো স্থানে যে কোনো মাধ্যমে কথা বলতে পারছে বা কথা বলতে পারে, সরকার বাধা হয়ে দাঁড়াবে না। কিন্তু এটাই কি তার নমুনা? যদি তাই হয়ে থাকে, পাবলিক পারসেপশন ডক্টর নাজমুল আহসান কলিমুল্লাহর এই বিষয়টি যে বিষয়টি ভাবে প্রতিষ্ঠিত হয়েছে, এইখানে কিন্তু আসলে কথা বলার কোনো কিছুই নেই যে এটি আসলে এই সরকারের বিরুদ্ধে কথা বলার জন্যই হয়েছে। এর আগে আমরা দেখলাম যে জনকণ্ঠের অফিস দখল করে নেওয়া হলো, কি কারণে? সেই একইভাবে ফ্যাসিবাদের দোসর ট্যাগ দিয়ে বিশেষ একটি গোষ্ঠী জনকণ্ঠ দখলে নিয়ে নিল। Bangladesh এর স্বাধীনতা পরে গত 54 বছর ইতিহাসে আমরা জানি যে বিভিন্ন সরকার গণমাধ্যমের কণ্ঠ রোধ করতে হয় কোনো কোনো গণমাধ্যম বন্ধ করে দিয়েছে, সাংবাদিকদের উপরে হস্তক্ষেপ করেছে, আক্রমণ করেছে, কিন্তু জনকণ্ঠের মতো কোনো ব্যক্তিগত নিউজ প্রতিষ্ঠানকে অন্য কোনো ব্যক্তি বা অন্য কোনো গোষ্ঠী দখল করে নিয়েছে, এই ইতিহাস কিন্তু আসলে আমাদের ছিল না। এখন তো সেই ইতিহাস কিন্তু আমাদের রচিত হয়ে গেল। এবং এরই ধারাবাহিকতায় টিআইবি যে প্রতিবেদনটি দিল, সেই প্রতিবেদনে কিন্তু উঠে এসে যে সেখানে উল্লেখ করা হয়েছে অন্তত 150 জন সাংবাদিককে চাকরিচ্যুত করা হয়েছে বর্তমান অন্তর্বর্তী সরকারের সময়ে। 24 জনের বেশি গণমাধ্যম কর্মীকে পদ থেকে অপসারণ করা হয়েছে। 8টি সংবাদপত্রের সম্পাদক এবং 11টি বেসরকারি চ্যানেলের বার্তা প্রধান বরখাস্ত হয়েছেন। 496 জন সাংবাদিক হয়রানির শিকার হয়েছেন এবং এর মধ্যে 266 জনকে জুলাই গণঅভ্যুত্থান সংক্রান্ত মামলার আসামি করা হয়েছে। 3 জন সাংবাদিক দায়িত্ব পালনে নিহত হয়েছেন। সরকার 3 দফায় 167 জন সাংবাদিকের প্রেস অ্যাক্রিডিটেশন কার্ড বাতিল করেছে।
এবং জনকণ্ঠের কথা যদি উল্লেখ করেন, সেই জনকণ্ঠ অফিস দখলমুক্ত করতে সরকার কোনো ধরনের পদক্ষেপ নিয়েছে? নেয়নি। সেই জায়গা থেকে যদি বলা যায় যে মানুষের মধ্যে ডক্টর নাজমুল আহসান কলিমুল্লাহকে গ্রেপ্তারের বিষয় এবং কারাগারে পাঠানোর বিষয়ে রাজনৈতিক প্রতিহিংসার বিষয়টি এস্টাবলিশড হয়ে থাকে, তাতে দোষের কোনো কিছু নেই বা অযৌক্তিক কোনো কিছুই নেই। তাহলে বলবো এগুলো করে কোনো সরকারই পার পায়নি, আখেরে কোনো লাভ হয়নি। এবং সরকারের মধ্যে এই মানসিকতা অবশ্যই রয়েছে, টিআইবি উল্লেখ করেছে। এটি সরকারের জন্য কোনোভাবেই ভালো দিক নয়। যেটা আমরা আশঙ্কা করতে পারি আরো অনেকের বিরুদ্ধেই যারা সোচ্চার, যারা বিভিন্ন অপকর্ম, সরকারের বিভিন্ন অপকর্ম এবং কর্মকাণ্ডের বিরুদ্ধে যারা কথা বলছে, তাদের অনেকেরই উপরে এই ধরনের আইনি জটিলতা সরকার নিয়ে আসতে পারে।